Hello viewers, Nomandeal online শপে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আব্দুল্লাহ আল নোমান। ঝড় তুফান এবং বৃষ্টিতে ভিজলেও এই ক্যামেরাটি নষ্ট হবে না, কারণ এই ক্যামেরাটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আপনাদের জন্য nomandeal অনলাইন শপের পক্ষ থেকে নিয়ে এসেছি ওয়াটারপ্রুফ আইপি সিকিউরিটি ক্যামেরা। এই সিকিউরিটি ক্যামেরাটির সাহায্যে আপনাদের বাসা, বাড়ি, অফিস এবং দোকানের নিরাপত্তা আরও জোরদার করে নিতে পারবেন। এই ক্যামেরাটি হচ্ছে যে দুইটা দুই কালার হয়, তার জন্য দেখিয়ে দিয়েছি, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে যে হোয়াইট। এই ক্যামেরাটিতে আপনারা একশো আঠাশ জিবি মেমোরি কার্ড লাগিয়ে ইউজ করতে পারবেন এবং হচ্ছে যে মেমোরি কার্ড খুলতে হবে না, খোলা ছাড়াই আপনারা আপনাদের ফুটেজ দেখতে পারবেন। এবং হচ্ছে যে মোশন ট্র্যাকিং দেওয়া আছে, কেউ এটার সামনে আসলে অটোমেটিকলি তাকে হচ্ছে যে ডিটেক্ট করে এই ক্যামেরাটি হচ্ছে যে তিনশো ষাট ডিগ্রি এটা মুভ করবে, তিনশো ষাট ডিগ্রি এটা মুভ করে করে হচ্ছে যে তাকে পর্যবেক্ষণ করবে। এবং অ্যালার্ম সিস্টেম দেওয়া আছে, আপনারা হচ্ছে যে যদি হচ্ছে যে অ্যালার্ম দিয়ে রাখেন যে কোথাও, তখন অটোমেটিকলি হচ্ছে যে কেউ এখানে সামনে আসলে অ্যালার্ম বেজে উঠবে। এবং এই ক্যামেরাটি নির্দিষ্ট ওয়াইফাই দেওয়া আছে, যাদের বাসায় ওয়াইফাই নেই, রাউটার নেই, তাদের তারাও এটা ইউজ করতে পারবেন, কারণ এই ক্যামেরা হচ্ছে নির্দিষ্ট ওয়াইফাই দেওয়া আছে, সেই ওয়াইফাইয়ের মাধ্যমে আপনারা হচ্ছে যে কানেক্ট দিয়ে এই ক্যামেরাটি ব্যবহার করতে পারবেন। এবং হচ্ছে যে যাদের ওয়াইফাই আছে তারা ওয়াইফাইয়ের সাথে কানেক্ট দিয়ে বিশ্বের যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন। এই ক্যামেরাটি ইনস্টলেশন খুবই ইজি, আপনারা হচ্ছে যে খুব সহজেই ইনস্টল করে নিতে পারবেন। হচ্ছে যে মেমোরি কার্ড লাগানোর অপশন হচ্ছে যে এখানে, এই যে এখানে হচ্ছে যে মেমোরি কার্ড লাগিয়ে নেবেন, এটা ওপেন করে, এবং হচ্ছে যে রিসেট বাটন সাথে দেওয়া আছে। এই ক্যামেরাটিতে two way audio voice controller দেওয়া আছে। আপনারা হচ্ছে যে যে কোনো জায়গা থেকে কোনো কিছু বললে ক্যামেরার সামনে যে আছে সে শুনতে পারবে, এবং ক্যামেরার সামনে যে কথা বলতেছে আপনি যে কোনো জায়গা থেকে ফোনের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। এইটা হচ্ছে যে কম্পিউটার, ট্যাব, মোবাইল, আইফোন যে কোনো ডিভাইসে আপনারা খুব সহজে এটা ইনস্টল করে সেট করে লাইভ পর্যবেক্ষণ করতে পারবেন। এবং হচ্ছে যে আপনারা হচ্ছে যে এক সপ্তাহ আগে, দশ দিন আগে কি হয়েছে আপনারা হচ্ছে যে তা মেমোরি কার্ডের সাহায্যে রেকর্ডিংটা আপনারা চেক করতে পারবেন। তাই দেরি না করে এখনই আমাদের কাছে অর্ডার করে ফেলুন ওয়াটারপ্রুফ আইপি সিকিউরিটি ক্যামেরা। আপনারা ভালো প্রোডাক্ট নেবেন। বিশ্বস্ততার অপর নাম হচ্ছে nomandeal অনলাইন শপ। আপনারা হচ্ছে যে আমরা দীর্ঘদিন যাবৎ অনলাইনে বিজনেস করতেছি। এই ক্যামেরাটি ইনস্টলেশন খুবই ইজি, আপনারা হচ্ছে যে খুব সহজে ইনস্টল করে নিতে পারবেন। পণ্য হাতে পাওয়ার পরে আমাদেরকে হচ্ছে যে এস হোয়াটসঅ্যাপে এস এম এস দিবেন বা মেসেঞ্জারে এস এম এস দিলে আমরা হচ্ছে যে আপনাদেরকে সেটিংসের ভিডিওটি দিয়ে দিব, সেই ভিডিওটি দেখে আপনারা নিজেরাই সেট করে নিতে পারবেন। তারপরেও যদি কোথাও প্রবলেম মনে হয় যে সেট করতে অসুবিধা হচ্ছে, আপনাদেরকে হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনাদেরকে সেট আপ করে দেওয়া হবে ইনশাল্লাহ।
দিয়ে লগ ইন। অ্যাড ক্যামেরাতে ক্লিক করার পরে যখন এটা যে স্ক্যান চলে আসবে, স্ক্যানের মধ্যে আপনি যে এই আইডিতে ক্লিক করবেন, এই আইডিতে ক্লিক করলেই তখন আপনার হচ্ছে যে এটা চলে আসবে। এই স্ক্যানারটাতে ক্লিক করলেই
ক্যামেরার যে বারকোডটা আছে বারকোডটা স্ক্যান করলে আইপি নাম্বার চলে আসবে। কনফার্ম দিয়ে দিলাম। কনফার্ম দিয়ে এখন হচ্ছে যে আমরা হোম সিলেক্ট করে হচ্ছে যে এটাকে ডিভাইসটাকে অ্যাড করে নিলাম। এখানে যা কিছু আসবে আমরা সব কিছু স্কিপ করে দিব। স্কিপ করে এখানে আমাদের হচ্ছে যে ওয়াইফাই কানেকশানে গিয়ে আমাদের হচ্ছে যে ক্যামেরার ওয়াইফাইটা আমরা কানেকশন দিয়ে দিব। এখানে দেখবে যে এমবি এই যে চলে আসছে, আমরা এটাকে হচ্ছে যে কানেকশন দিয়ে দেবো। এটা টাচ করলে হচ্ছে যে কানেক্ট হয়ে যাবে। এই যে কানেক্ট হচ্ছে, হ্যাঁ ডান হয়ে গেছে। এখন আমরা সরাসরি ব্যাকে গিয়ে সফটওয়্যারে যাচ্ছি। সফটওয়্যারে যাওয়ার পরে এখন আমরা হচ্ছে যে এটাতে ক্লিক করব। ক্লিক করলেই আমাদের হচ্ছে যে পাসওয়ার্ড সেট করতে বলবে। তো এখন আমরা পাসওয়ার্ড সেট করব। এখানে হচ্ছে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলে হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের ক্যামেরা কানেক্ট হয়ে গেছে।